দর্শক দেখছিলাম এখানে যে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে গাভী বাছুরটি দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কয়েকটা গরু কিনবো ভাই।
আচ্ছা, কয়েকটি গরু কিনবেন, তার মধ্যে এটা দেখাশোনা চলছে।
হ্যাঁ, এটা দেখাশোনা চলতেছে।
আচ্ছা, দেখা কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম বিয়ান।
হ্যাঁ, প্রথম বিয়ান, প্রথম বাচ্চা। হ্যাঁ, প্রথম বাচ্চা।
হ্যাঁ,
এটা দাম চাচ্ছে ওরা আড়াইশো।
বাচ্চা কই?
বাচ্চা এই যে বাচ্চা পিছনে, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
তো বাচ্চাটা ভালো আর কি।
হ্যাঁ, বাচ্চা ভালো। ফেলাকবি।
লাগবে লাগবে বাচ্চা।
দাঁতে কয়টা জানি?
দাঁতে হলো দুই দাঁত।
দুই দাঁত। এক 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 টানে কয় কেজি পাবে দুধ?
এক টানে দুধ পাবে বারো তেরো।
বারো তেরো,
হ্যাঁ, আর দুইবারে দুধ পাবে সতেরো আঠারো।
সতেরো আঠারো।
আমি দুইশো দাম। ভাই দেওয়া যাবে বা
দেখছিলাম এখানে যে
দেওয়া গেলে কও
গাভী বাছুর দেখাশোনা চলছে।
বাবাজি, দেওয়া যাবে দুইশো দাম
দুইশো দাম।
হলে সব দাও। বয়স কি বা? বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত।
দাম কত বা? দাম কত ভাই?
বাচ্চা বেটা? বাচ্চা কোনটা এটার?
এই যে বেটা বাচ্চা, গরু হওয়া শুনি বছরে সারাদিন গরু নাড় কোন গরু কোন বাচ্চা।
বেটা বাচ্চা। এই শালা
এই যে বাচ্চা, এই যে
বেটা বাচ্চা, বেটা বাচ্চা আমরা দেখছিলাম।
দুশো টাকা ভাঙা যাবে?
আর দুধ কয় কেজি হবে দুধ দুইবারে?
পঁচানব্বই।
পঁচানব্বই।
আচ্ছা বেচাবা।
দুইবারে দুধ কতটুকু হবে?
দুইবারে ওরা বলছে ষোলো সতেরো, আমি ধরে নিচ্ছি দুইবারে পনেরো।
ষোলো সতেরো। দুইবারে পনেরো, দুইবারে পনেরো।
দুই দাঁত বয়স, বয়স হলো দুই দাঁত।
দুই দাঁত। গাভী।
কেবল দুই দাঁত হচ্ছে, বেটা বেটা বাচ্চা।
গরু ভালো ভাই, সে কি দেখবে না করে? হ্যাঁ শুধু দিয়ে খাই দুই দাঁত গরু
দেখো ভাই ডাক্তার,
দেখি মানুষ করে ছয় দাঁত কেবল দাঁত দুটো বেরোছে।
দাম কত ভাই?
হ্যাঁ চা দাম দুই লাখ তিরিশ বা
দাম কত ভাই? দুইশো এলাম ভাঙবো ভাই,
গরু ভালো ভাই, গরু ভালো।
এক টানে কয় কেজি পাবে?
হ্যাঁ এক টানে বারোশো, সকালে বারো,
এক টানে, এক টানে বারো, দুধ
দুইবারে কতখানি হবে ভাই?
সতেরোশোর গ্যারান্টি থাকবে।
সতেরোশোর গ্যারান্টি।
সতেরো কেজি গ্যারান্টি। কত বলছেন? কত?
নব্বই বললাম,
একশো নব্বই। কত চাইছে উনি?
উনি চাইছে দুইশো তিরিশ।
দুইশো তিরিশ।
আপনার জন্য দুই লাখ দশ দাম, দেখতে পারেন এখন।
না ভাই, হারুয়ালে হারা যাবে।
দুই লাখ দশ দাম হবে, এই দামে হবে না।
নব্বই হলে, নব্বই হলেও থাপা দাও,
দুই লাখ দশ আপনার জন্য দাম, দেখতে পারেন এখন।
বেচো।
বন্ধ করলো
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, হাই পার্সেন্টের
পান মানে তো পানা না পানা
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
জগনা বাচ্চা
বকনা বাচ্চা, বকনা
ছয় দাঁত বয়স,
বকনা বাচ্চা, ছয় দাঁত, ছয় দাঁত বয়স,
দাম চাই তিনশো, দুই লাখ বিশ বলা হয়েছে। ছয় দাঁত বয়স, দাম চাই
ছয় দাঁত বয়স, বকনা বাচ্চা। দুধ কয় লিটার হবে?
দুধ ওরা বলছে বাইশ তেইশ,
বাইশ তেইশ। আর কত বলছেন দাম?
দুইশো বিশ বলা হয়েছে, ওরা চাই তিনশো।
দুশো বিশ। ওরা চায় তিনশো।
দাম আছে পাগলা, দুধ যাবে পঁচিশ ছাব্বিশ। তারপর দেখছিস
কি খবর ভাই? গাভী বাছুর,
বলা বাচ্চা বয়স কি ভাই?
ছয় দাঁত, বেটি বাচ্চা,
দুধ কতখানি ভাই? দুধ দুইবারে আঠারো।
দুইবারে আঠারো।
দাম কত রাখছেন ভাই?
বিশ তিরিশ করা লাভ নাই নাকি?
দাম ভাই চাচ্ছি আশি, দুই লাখ আশি, দুই লাখ আশি।
আশি, দুই দুইশো আশি, দুই লক্ষ আশি।
মেয়ে বাচ্চা হবে ভাই? দুশো দিলে হবে ভাই? দুশো দশ দিলে হবে? বলেন না ভাই, দশ দিব, দশ দিব হলে সব দাও। আর পারলো না।
কত? দুশো দশ।
দুশো দশ বলা হয়েছে
দুশো দশ বলছেন ভাই, কত চাইছে?
ভাই, যা আছে চল্লিশ চাইছে।
চল্লিশ। একটা আমি কয় কেজি দুধ হবে?
ওই
যায় তো দুধ কয়েক কেজি হবে?
এটা দুধ ওরা বলছে আঠারো, আমি ধরে নিয়েছি পনেরো।
আঠারো।
ভাই শুনো, ইনকাম মাল আছে গোটাল হাটে,
না গরু ভালো আছে, গরু ভালো আছে। আমি তুলে দাম দিচ্ছি এক লাখ আশি, আর তোমারটা দাম দিন দুই লাখ দশ।
গোটাল হাটে ইনকাম মাল আছে।
ঠিক আছে
হ্যাঁ নারায়ণ, কুটি নারায়ণ গরু, কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ, দেওয়া গেলে সব দাও ভাই।
না ভাই, আপনাকে দিতে চাচ্ছি।
আরো পাঁচ হাজার দিলে হবে? আর পাঁচ হাজার দিলে হবে?
কত কত?
পনেরো হাজার।
পনেরো।
এটা দুধ কতখানি ভাই?
বাইশ কেজি, দুইবারে বাইশ।
দুইবারে বাইশ। বয়স কি ভাই? জুয়ান।
জুয়ান, জুয়ান,
বাচ্চা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
দাম কত ভাই? পঁয়ষট্টি। দুশো ভাঙি আলাপ নাই ভাই, দুশো দিলে হবে? দুশো দিলে হবে?
কত বলছেন? কত শেষ ম্যাচ?
লাস্টে দুইশো বললাম।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এলে সব যাবে চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।